ফেসে টাচ করলেই চিটচিটে ভাব বোঝা যাচ্ছে। এত ক্লেনজিং করি তাও এই তেলতেলে ভাব কিছুতেই কমে না। কি করলে এই সমস্যা দূর হবে? যাদের অয়েলি স্কিন তাদের এই ভাবনা বেশ কমন। এই তেলতেলে ভাব কমানোর জন্য প্রপার ক্লেনজার ইউজ করার পরও কাজ হয় না। তাহলে কি এই প্রবলেম রিডিউস করার কোনো ওয়ে নেই? অবশ্যই আছে। ত্বক অতিরিক্ত তেলতেলে হলে কিভাবে সমাধান করবেন সেটাই জানবো আজকের ভিডিওতে। দেখা যায় তেলতেলে ভাব কমানোর জন্য অনেকেই বারবার ক্লেনজিং করেন, এরপরও অয়েলি ভাব দূর হয় না। ত্বক অতিরিক্ত তেলতেলে হলে কিভাবে স্কিন কেয়ার করবেন চলুন এ বিষয়ে কিছু টিপস জেনে নেওয়া যাক। লাইট ওয়েট ময়শ্চারাইজার সিলেক্ট করুন। অনেকেই ভাবেন অয়েলি স্কিনে তেল নিঃসরণ বেশি হয় বলে ময়শ্চারাইজার ব্যবহারের কোনো প্রয়োজন নেই, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। স্কিনের সেবাশিয়াস গ্ল্যান্ড থেকে অতিরিক্ত সিবাম নিঃসরণ হয় বলে ত্বক তৈলাক্ত হয়ে যায়। এই সিবামই ত্বককে বাইরের ক্ষতির হাত থেকে রক্ষা করে। অয়েলি স্কিনে এই সিবাম বেশি প্রডিউস হয়, তাই ত্বক অতিরিক্ত তেলতেলে লাগে। এই তেলতেলে ভাব দূর করার জন্য অনেকেই বারবার ক্লেনজার ব্যবহার করেন, এতে স্কিন বেশি ড্রাই হয়ে যায়। তখন স্কিন ব্যারিয়ার প্রোটেক্ট করার জন্য আবারও সিবাম প্রোডাকশন শুরু হয়, ফলে ফেস আরও অয়েলি দেখায়। অয়েলি স্কিনের ময়েশ্চার ও সিবাম প্রোডাকশন ব্যালেন্স করার জন্য স্কিন কেয়ার রুটিনে অ্যাড করতে হবে লাইট ওয়েট ময়শ্চারাইজার। এমন স্কিনে অয়েল বেসড প্রোডাক্টের বদলে ওয়াটার বেসড বা জেল ফর্মুলার প্রোডাক্ট বেছে নিতে হবে। সিবাম কন্ট্রোল করুন স্পেসিফিক ইনগ্রেডিয়েন্ট দিয়ে। বারবার ক্লেনজার দিয়ে ক্লিন করে স্কিনের সিবাম প্রোডাকশন কন্ট্রোল করা সম্ভব নয়, তাই স্কিন কেয়ার রুটিনে এমন ইনগ্রেডিয়েন্ট ইনক্লুড করতে হবে যেগুলো অয়েল কন্ট্রোলে হেল্প করবে। এমনই একটি সুপার ইনগ্রেডিয়েন্ট হচ্ছে niacinamide. ভিটামিন বি থ্রি এর একটি ফর্ম হলো এই niacinamide. এটি স্কিনের ময়েশ্চার রিটেইন করে এক্সেস সিবাম প্রোডাকশন কন্ট্রোল করতে হেল্প করে। এছাড়াও অয়েলি স্কিনের জন্য salicylic acid বেশ ভালো কাজ করে, তাই স্কিন কেয়ার রুটিনে এই ইনগ্রেডিয়েন্ট যুক্ত সিরামও অ্যাড করতে পারেন। সঠিক ক্লেনজার সিলেক্ট করুন। অয়েলি স্কিনের জন্য ক্লেনজার সিলেকশনের সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে। এমন স্কিনের জন্য gel based cleanser বেস্ট একটি অপশন, কারণ এই ক্লেনজারগুলো লাইট ওয়েট হয়। জেল কনসিস্টেন্সির এই ক্লেনজারগুলো স্কিনের এক্সেস সিবাম রিমুভ করে পোর ডিপলি ক্লিন করতে হেল্প করে। স্কিন কেয়ার রুটিনে clay mask অ্যাড করুন। ক্লে মাস্কে বেন্টোনাইট, স্মেকটাইটের মতো কিছু মিনারেলস থাকে যেগুলো স্কিনের অয়েল অ্যাবজর্ব করে এক্সট্রা শাইনিনেস কমিয়ে এক্সেস সিবাম কন্ট্রোল করে। তাই সপ্তাহে একদিন স্কিন কেয়ার রুটিনে অ্যাড করতে পারেন clay mask. Activated charcoal, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ clay mask যা স্কিনকে ডিটক্সিফাই করে ডিপলি ক্লিন করে, ডার্ট ও ইম্পিউরিটিস রিমুভ করে। এই মাস্ক রেগুলার ইউজ করলে সিবাম সিক্রেশন ব্যালেন্সড হবে। প্রেসড পাউডার ব্যবহার করুন। সিবাম কন্ট্রোল করতে এমন কিছু প্রেসড বা লুজ পাউডার ইউজ করতে পারেন যেগুলো পোর্স ক্লগ না করে খুবই স্মুথলি স্কিনের এক্সেস অয়েল রিমুভ করে। এই ধরনের পাউডার স্কিনকে সারাদিন ধরে ব্রাইট, অয়েল ফ্রি আর রেডিয়েন্ট রাখতে সাহায্য করে। যারা লং টাইম মেকআপ করে বাইরে থাকেন তাদের স্কিন অয়েলি হয়ে গেলে এই পাউডার ইউজ করতে পারেন, এতে ইনস্ট্যান্টলি স্কিনের অয়েলিনেস রিডিউস হবে। ত্বকের তেলতেলে ভাব দূর করতে এর মধ্যে কোন স্টেপটি আপনি অলরেডি ট্রাই করেছেন তা আমাদের জানাতে পারেন কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।